জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আপনাদের সকলের অনুরোধের একটি ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের সকলের অনুরোধের আমার নতুন ঠাকুর ঘরের ছোট্ট একটি ট্যুর আপনাদের সাথে শেয়ার করব। আমি আমার নতুন ঠাকুর ঘর কিভাবে সাজিয়েছি সেই ভিডিওই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার।
গোপালের
এখন বাজে সকাল ছটা।
সকাল হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে
আমি গোপাল সোনাকে এখন ঘুম থেকে তুলছি। সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিয়েছি। এরপর চলে এসেছি স্নান করে শুদ্ধ বস্ত্রে পরে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরও পরিষ্কার করে মুছে নিয়েছি। এখন গোপাল সোনাদের ঘুম থেকে তুলছি। গোপাল সোনাদের ঘুম থেকে তুলে এখন জল খাইয়ে দেব। হাতে আওয়াজ করে গোপাল সোনাদের আদর করে ঘুম থেকে তুলছি। তো দেখুন বন্ধুরা, গোপাল সোনারা আমার ঘুম থেকে উঠে গেছে। প্রতিদিন সকালবেলায় আমার এটা সর্বপ্রথম কাজ, ঘুম থেকে উঠে ঘরবাড়ি পরিষ্কার করে স্নান করে চলে আসি ঠাকুর ঘরে। সকালবেলা মোটামুটি এক ঘন্টার মতো আমার ঠাকুর ঘরে পুজো করতে, ঠাকুর ঘর পরিষ্কার করতে সময় লাগে, গোপাল সোনাদের সকালে সেবা দিতে। তাই আমাকে অনেক সকাল সকালই ঘুম থেকে উঠতে হয়।
রাধে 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 রাধে।
এরপর সংসারেরও কাজ আছে, আমার দুই ছেলে, তো ওদের স্কুল কলেজ, রান্না, ওদের টিফিন করা, তো এইভাবেই সকাল থেকে রাত পর্যন্ত আমার সংসারে নানা রকম কাজ, তার সাথে সাথে গোপাল সেবা, আমার ঘর বাড়ি পরিষ্কারের সাথে সাথে ঠাকুর ঘর, সমস্ত কিছু নিয়েই আমার সারাটা দিন খুব ভালোভাবেই কেটে যায়। গোপাল সোনাদের ঘুম থেকে তুলে স্নান করিয়ে দেই। তো আজ আমি আর গোপাল সোনাদের স্নান করালাম না, একটু রুমালে পরিষ্কার শুদ্ধ জল, তাতে একটু গোলাপ জল নিয়ে আলতো হাতে হাত মুখ মুছে দিচ্ছি। স্নান একটু পরে করাবো, কারণ আজ ঠাকুর ঘরটা পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। তার পাশাপাশি আমার ছেলেদের স্কুল কলেজ রয়েছে, তো এখন হবে না, আমি এরপরে একটু বেলার দিকে এসে গোপাল সোনাদের স্নান করিয়ে দেবো। গোপাল সোনাদের হাত মুখ ভালো করে মুছে এখন গোপাল সোনাদের সুন্দর করে একটু সাজিয়ে দিচ্ছি। এরপর সকালে ভোগ নিবেদন করে দেবো।
চন্দন সহযোগে তুলসী পাতা, ফুল ভগবানের শ্রীচরণে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। গোপাল সোনাদের আজ সকালে ফল ও নকুলদানার ভোগ নিবেদন করব। ফল ভালো করে ধুয়েই আমি ওপরে নিয়ে এসেছিলাম, তারপরে আবার ধুয়ে নকুলদানা, মিশ্রি ও বাতাসা, জল, তাতে তুলসী পাতা দিয়ে গোপাল সোনাদের এখন ভোগ নিবেদন করব। ভোগের থালাগুলা সাজিয়ে নিচ্ছি। ভোগ নিবেদনের পর সকালের আরতি করে নিচ্ছি। আরতির পর ভগবানকে প্রণাম করে এখন গোপাল সোনাদের নিজ হাতে একটু খাইয়ে দিচ্ছি। এরপর গোপাল সোনাদের হাতের বাঁশি পাশে রেখে ভগবানকে ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে যাব ঠাকুর ঘর থেকে বাইরে। কিছুক্ষণ পর এসে গোপাল সোনাদের হাত মুখ খুব ভালো করে মুছে দেবো আর গোপাল সোনাদের প্রিয় বাঁশিও গোপাল সোনাদের হাতে দিয়ে দেবো। এরপর বেলার দিকে এসে আমি গোপাল সোনাদের স্নান করিয়ে আমার সিংহাসনের সমস্ত দেবদেবী সহ গোপাল সোনাদেরও দুপুরের সেবা দেব। বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদের সাথে শেয়ার করলাম আমার গোপাল সোনার সকালে সেবা আমি কিভাবে করি। চলুন বন্ধুরা, এবার আপনাদের সাথে শেয়ার করি আপনাদের সকলের অনুরোধের আমার ঠাকুর ঘর আমি কেমনভাবে সাজালাম। বন্ধুরা, আমার বাড়ির ঠাকুর ঘর একদম আমার বাড়ির ওপরে, মানে ছাদে।
এই যে সিঁড়ি থেকে উঠেই আমার ঠাকুর ঘর, তো আমি এরকম পর্দা লাগিয়েছি ঠাকুর ঘরে। আর এখানে আমার খুব শখের এই ঘন্টাটা লাগিয়েছি। এটা আমার ভীষণ শখের যে ঠাকুর ঘরে আমি একটা এরকম ঘন্টা লাগাবো, অনেক দিন ধরে ইচ্ছা ছিল। তো এইভাবে পর্দাটা সরিয়ে আমি এখন চলে এসেছি ঠাকুর ঘরে। বন্ধুরা, এই যে আমার ঠাকুর ঘর। বন্ধুরা, আমার স্বপ্নের ঠাকুর ঘর আমার মনের মতো করে আমি সাজিয়েছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন বন্ধুরা, এখন ভালো করে আপনাদের সাথে শেয়ার করছি আমি আমার ঠাকুর ঘর কিভাবে সাজিয়েছি। তো দেখুন বন্ধুরা, এই যে সিঁড়ি থেকে উঠেই এইখানে আমার ঠাকুর ঘর। আমার ঠাকুর ঘরের ওয়ালে আর ফ্লোরে টাইলস বসানো হয়েছে। তো ঠাকুর ঘরের এই দিকে আমি ঠাকুরের সিংহাসন, গোপাল সোনাদের দোলনা আর গোপাল সোনাদের খাট রেখেছি। এই যে গোপাল সোনারা দোলনায় বসে রয়েছে। আমি যখন গোপাল সোনাদের এই দোলনাটা এনেছিলাম তো তখন আমার আগের ঠাকুর ঘরে দোলনাটা সেভাবে রাখার জায়গা ছিল না, মানে রাখার জায়গা ছিল কিন্তু ঠাকুর যেদিকে মুখ করে বসানো হয় তো সেই দিকে স্পেসটা ছিল না, তাই জন্য আমি দোলনায় গোপালকে বসাতে পারতাম না। আমি ভিডিও করে তারপর আমি আবার দোলনাটা জায়গা মতো রেখে দিতাম। আমার খুব শখ ছিল গোপাল সোনাদের আমি দোলনায় রাখবো, তাই এখন আমি গোপাল সোনাদের প্রথম প্রথম সিংহাসনে রেখেছিলাম, তো এখন গোপাল সোনাদের দোলনায় বসাচ্ছি। গোপাল সোনারা আমার এখন সারাদিন দোলনাতেই থাকছে। আমার গোপাল সোনা বাবা লোকনাথ ও মা সরস্বতীর ভোগ নিবেদনের জন্য আমি এরকম পাথরের ছোট টুল মতো বা পিঁড়ি মতো বানিয়ে নিয়েছি। এখানে ভোগ নিবেদন করে থাকি, বলতে পারেন ভোগ নিবেদনের আসন এরকম আমি তৈরি করে নিয়েছি ছোট ছোট মার্বেল দিয়ে। গোপাল সোনাদের পাশেই আমি রেখেছি মা সরস্বতীকে। এরপর এই সিংহাসনে আমার রাধা কৃষ্ণ, জগন্নাথ দেব, প্রভু বলভদ্র ও সুভদ্রা মহারানীর সাথে আমার গীতা রয়েছে। আর এই সিংহাসনে আমার মা লক্ষ্মী, সিদ্ধিদাতা গণেশ ভগবান, বাবা মহাদেব ও মা তারা রয়েছেন। আর এই দুই সিংহাসনের মাঝখানে একটা ছোট টালি মতো টুকরো রেখে আমি বজরংবলীজিকে রেখেছি।
আর এখানে ছোট সিংহাসনে আমি বাবা লোকনাথকে রেখেছি, আর এখানে গোপাল সোনাদের খাট রয়েছে। বন্ধুরা, আমার এই ঠাকুর ঘরে বেদি মতো করার ইচ্ছা আছে, পরবর্তীকালে ইচ্ছা রয়েছে যে ঠাকুর আমি বেদি মতো তৈরি করে সেখানে রাখবো। তো এখন আর সেটা সম্ভব হয়নি। এখন তাই আমার যে সিংহাসন রয়েছে আমি সেই সিংহাসনেই আমার দেবদেবীদের রেখেছি। আর আমার ঠাকুর ঘরে দুটো ওয়াল এরকম গ্রিল লাগানো রয়েছে। আমার ঠাকুরঘর যেহেতু অনেকটাই ওপরের দিকে, তো ওখানে বেশি লোড বা বেশি ভারী কিছু দেওয়া হয়নি ওখানে, তাই ইটের গাঁথনি দেওয়া হয়নি। ওখানে এরকম গ্রিল লাগানো হয়েছে, দুটো ওয়ালই এরকম গ্রিল লাগানো রয়েছে, যাতে মিস্ত্রিরাও বললো যাতে একটু হালকার উপর দিয়ে হবে জিনিসটা। আর এখানে দুটো ওয়ালে যেহেতু এরকম গ্রিল লাগানো জানলা রয়েছে, তো প্রচুর হাওয়া আমার ঠাকুর ঘরে। আর সকালের দিকে খুব ভালো রোদও আসে এখানে। সত্যি বলতে গরমকালে তো একদম ফ্যানের প্রয়োজন হচ্ছে না, ফ্যান রয়েছে এখানে, আমি একটা ছোট টেবিল পাখা ব্যবস্থা করেছি, কিন্তু তাও সেই ফ্যানের প্রয়োজন হয় না। এই জানলাগুলো খুললে তার পাশে আমার এখানে গ্রিল রয়েছে। আর এখানে আমার আর একটা শখের জিনিস, আমার গোপাল সোনাদের ছোট্ট একটা আলমারি। আমার এটা ভীষণ ইচ্ছা ছিল। আর তার পাশে একটা হুক মতো করেছি, আর সেখানে আরতির জন্য চামর আর ময়ূরের পাখাটা রেখেছি। আর চলুন বন্ধুরা, এবার আপনাদের সাথে শেয়ার করি আমার গোপাল সোনাদের আলমারিটা বা সুকেস কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা পুরোটাই কাচের, এখানে ছিটকানি দুটো আছে, নিচের দিকে একটা আর ওপরের দিকে একটা। তো এই সুকেসটাও আমি বললাম, তো তখন মিস্ত্রিরা বলল যে এটা ভার হয়ে যাবে, যেহেতু একটু ওয়েট হয়ে যাবে, তো সেইটাই হালকা ওয়েটের মধ্যে এরকম একটা সুকেস করা হয়েছে। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবেন। তো এখানে চারটে তাক মতো করা হয়েছে, এই তাকটা ফাঁকা রেখেছি, এখানে আমি গোপাল সোনাদের শীতের পোশাক রাখবো। আর এখানে গোপাল সোনা, রাধাকৃষ্ণ আর সমস্ত দেবদেবীদের নতুন পোশাক রয়েছে সেগুলো রেখেছি। আর ওই তাকটা একটু জুয়েলারি, গোপাল সোনাদের পাগড়ি রয়েছে, ওখানে আমি শীতের পোশাকও রাখবো। এখানে গোপাল সোনাদের প্রতিদিনের জামা রেখেছি, আর এখানে আসন, বালিশ এই সব জিনিসগুলো রেখেছি। তো আরও গুছাতে হবে জিনিস, এখনও সেভাবে গুছানো হয়নি। আমি যতটা পেরেছি এখন গুছিয়ে নিয়েছি। এরপরে আবার শীতের পোশাক ভালো করে রেখে আমি আপনাদের সাথে পরে নয় আর একবার শেয়ার করব।
এতদিন আমি আমার গোপাল সোনাদের সমস্ত জামা, জুয়েলারি বা আমার সমস্ত দেবদেবীরও যত পোশাক বা জুয়েলারি ছিল আমি বড় বড় যে ড্রাম পাওয়া যায় সেই ড্রামে করে করে রাখতাম। তো সেখানে খুঁজতেও অসুবিধা হতো, কিন্তু কিছু করার ছিল না, জায়গা ছিল না। কিন্তু এখন ভগবানের আশীর্বাদে আমি আমার এই গোপাল সোনাদের আলমারিটা করতে পেরেছি। আর এখানে রেখেছি একটা লাকি বাম্বু ট্রি। তো এই গাছটা ভীষণই ছোট ছিল, কিন্তু যেটা আমার যখন ঠাকুর ঘর একদম ঠাকুর নিচে বারান্দায় ছিল তখন নিয়ে এসেছিলাম। তো গাছটা এখন মোটামুটি বড় হয়েছে, প্রতিদিন জল দিলেই হয়। আর এখানে রেখেছি আমি যে আমি ভিডিও করি সেই স্ট্যান্ডটা রেখেছি। তো দেখুন এই পাশেও একটা ওয়াল, সেই ওয়ালটাও এরকম কাচের গ্রিল লাগানো আর জানলা রয়েছে। এখন যেহেতু একটু হালকা ঠান্ডা ঠান্ডা আছে, অতটা গরম নেই, তো জানলা এখন খুলতে অতটা হচ্ছে না, তাই আমি আটকেই রেখেছি, কারণ এখানে খুব হাওয়া দেয়। আমি যে পুজোর সময় প্রদীপ জ্বালাই সেই প্রদীপটা হাওয়ার জন্য জ্বালাতে পারি না, তাই পুজোর সময় বন্ধই রাখি জানলা। এদিকে যে গ্রিল আছে, মানে যে গ্রিলটা রয়েছে সেখান থেকেও অনেক হাওয়া আসে। তো ঠাকুর ঘরে আমার এখন আর গরমের জন্য কষ্ট পেতে হয় না। আমার আগে যেখানে ঠাকুর ছিল তো প্রচণ্ড গরমের জন্য অসুবিধাও হতো। আর এপাশে আমার প্রতিদিনের পুজোর জন্য যা যা দরকার আমি সেগুলো গুছিয়ে রেখেছি। প্রতিদিন ঠাকুর পুজোর জন্য যে জল লাগে, তো আমি এই ছোট্ট বালতিটায় সেই জল রেখেছি। আর পুজোর জন্য ফল রেখেছি এখানে গুছিয়ে। আর এই ছোট্ট গামলাটার মধ্যে প্রতিদিনের পুজোর জন্য আমার যে বাসন প্রয়োজন হয় সেই বাসনগুলো আমি এখানেই ধুয়ে রাখি, এখান থেকেই বাসন নিয়ে পুজো করে থাকি। প্রতিদিনের পুজোর বাসন আমি এই ছোট্ট গামলাটাই গুছিয়ে রেখেছি। আর তার পাশে একটা প্লাস্টিকের ছোট তিন থাকের একটি র্যাক রেখেছি, তার মধ্যে আমি সমস্ত কিছু গুছিয়ে রেখেছি। আর এখানে একটা হুকে আমি একটা কাঁচি রেখেছি, এটা আমার ঠাকুর ঘরেরই কাঁচি, প্রয়োজন হয়। আর এখানে গোপাল সোনাদের স্নানের পর মোছার জন্য একটা রুমাল, সমস্ত ঠাকুর মোছার একটা রুমাল, আর আমার হাত মোছার জন্য একটা রুমাল রেখেছি। এই তাকটার মধ্যে আমি গঙ্গা জল, গোলাপ জল, গোপাল সোনাদের খাবার যে জল, আর নকুলদানা, মিশ্রি, বাতাসা, কাজু বাদাম, কিশমিশ রেখেছি। আর এই হলুদ যে বড় কৌটোটা, ওটার মধ্যে আমি যে প্রতিদিন পুজোর যে নকুলদানা, বাতাসা, মিষ্টি থাকে সেগুলো আলাদা করে রাখি। আর সেকেন্ড তাকে আমি প্রয়োজনীয় পুজোর যা যা লাগে ধূপকাঠি, অগরু, ঘি, মধু, শঙ্খ, কর্পূর, সিঁদুর, সলতে সমস্ত কিছু এখানে রেখেছি।
আর নিচের তাকে কাসর চন্দন পাটা রেখেছি। আর এখানে এই বালতিটায় আমি গোপাল সোনাদের স্নানের জল বা পুজোর জল সমস্ত কিছু বালতিটা রাখি, পরে গিয়ে আমি গাছে দিয়ে দিই। আর ওই ছোট্ট ফুল ঝাউটা দিয়ে আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করে নেই। তারপর আমি ঠাকুর ঘর মুছে নেই। আর এখানে একটি থালায় আমি প্রদীপ আর ধূপকাঠি স্ট্যান্ড ঘন্টা রেখেছি। বন্ধুরা, আমার মনের মতো করে আমি আমার নতুন ঠাকুর ঘর সাজিয়েছি। এই ঠাকুর ঘর করতে বা এই গোপাল সোনাকে আমার নতুন ঠাকুর ঘরে আনতে অনেক ঝড় ঝামেলা পেরোতে হয়েছে। ঈশ্বর জানেন, ঈশ্বরের আশীর্বাদেই আজ আমি আপনাদের সাথে আমার ঠাকুর ঘর শেয়ার করতে পারছি। অনেক বাধা বিপত্তি পেরিয়ে আজ আমি আমার নতুন ঠাকুর ঘরে পুজো করছি, সবই ঈশ্বরের আশীর্বাদ। বন্ধুরা, আমার ঠাকুরঘর তিনতলাতে, তো এখনও আমার বাড়ির কাজ সেভাবে পুরো কমপ্লিট হয়নি। শুধু জন্মাষ্টমীর আগে আমরা ঠাকুরঘরটা কমপ্লিট করে নিলাম, কারণ অনেক দিন আমাদের কাজ বন্ধ ছিল কিছু বাধা বিপত্তির কারণে। আর এই যে এখানে ছাদের এই দরজাটা রয়েছে, আর এই যে আমার গোপাল সোনাদের জন্য একটা ছোট্ট আমি আলাদা রান্নার জায়গা করতে পেরেছি। আমার আরও একটা স্বপ্ন পূরণ হয়েছে বন্ধুরা। আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি গোপাল সোনাদের জন্য বা আমার ঠাকুরের জন্য একটা আলাদা রান্নার জায়গা করব। তো এই যে আমি সিঁড়ি থেকে উঠেই যে জায়গাটা, সেখানেই ছোট্ট একটা রান্নাঘর মতো করেছি, আমার ঠাকুরের রান্নাঘর বা আমার গোপাল সোনাদের রান্নাঘর বলতে পারেন। এভাবে সিঁড়ি থেকে উঠে আমার ঠাকুরের ছোট্ট একটি রান্নাঘর, তারপর সিঁড়ি থেকে উঠেই আমার ঠাকুর ঘর। বন্ধুরা, আমি আমার মনের মতো করে ঠাকুর ঘর ভগবানের আশীর্বাদে যতটা পেরেছি সাজিয়েছি। কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার ঠাকুর ঘর অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাধে রাধে।